প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে অত্যন্ত মজার একটি ঘটনা তুলে ধরব। সেই পর্যন্ত চোখ রাখুন bhorer tv-তে। দর্শক, প্রায় সময় আমরা লক্ষ্য করি একে অপরকে গালি দিলে দেখা গেছে একজন আরেকজনকে বলে রাম ছাগল। কিন্তু আসলে এই রাম ছাগলটা, এই শব্দটা আসলো কোত্থেকে সেটা এখনও হয়তো বা অনেকে জানে না। আজ সেই তথ্যই আপনাদেরকে জানাবো। দর্শক, আমি মেঘনা নদীর ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম সেই সোনারগাঁয়ের বৈদ্যার বাজার ঘাটে, আর সেখানেই ঘটলো এক মজার ঘটনা, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আজ bhorer tv-র পর্দায় আপনারা দেখবেন সত্যিকারের রাম ছাগল, যার নাম আমরা প্রায় সময় শুনি কিন্তু তাকে দেখি না বা অনেকে চিনিও না। আজ দেখতে আমাদের সাথেই থাকুন। দর্শক, মেঘনা নদীর ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই রাম ছাগল।
ওই চাচা, এটা কি কি এটা? রাম ছাগল না?
যদিও রাম ছাগল, তবে দেখতে কিন্তু বাড়ি সুন্দর।
মানুষের উদাও দেওয়া গালি দেন না, ছাগল আছে দেখে রাম ছাগল।